হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে আগামীকাল থেকে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে 5টি চলচ্চিত্র মুক্তি পাবে। এর মধ্যে দুটির HalList আপনাদের অলরেডি দিয়ে দিয়েছি, সেটি হলো আগন্তুক এবং অন্য আরেকটি ছবির HalList আপনাদের দিয়ে দিয়েছি। তো রিভেঞ্জ ছবির HalList দিয়ে দেওয়া হয়েছে। এখন এই তৃতীয় যে ছবিটি নিয়ে আপনাদের সামনে আমি HalList নিয়ে এসেছি, সেটি আগামীকাল থেকে দেশের 13টি সিনেমা হলে মুক্তি পাবে। ছবির নাম হলো DarkWorld. এই যে আপনারা যদি আমার গেঞ্জিটা একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ডার্ক ওয়ার্ল্ডের কিন্তু গেঞ্জি পরেছি। এই ছবির টিম থেকে আমাকে এই গেঞ্জিটা দেওয়া হয়েছে, তো ভাবলাম যে এই গেঞ্জিটা পরেই আসলে আপনাদের HalList দিই। কতটুকু কী ক্যামেরা এসেছে জানি না, তারপরও দেখানোর প্রয়োজন মনে করলাম, দেখালাম। এই ছবিটি কিন্তু ভাই, এই ছবিটিতে মুখ্য ভূমিকায় আছে মুন্না খান এবং এই ছবির প্রযোজকও তিনি, অর্থাৎ এই ছবিতে উনি টাকা লগ্নি করেছেন। এখন মুন্না খানকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, মুন্না খান একজন প্রবাসী যিনি কাতারে থাকেন, ওখানকার একজন সফল ব্যবসায়ী এবং ওনার বাবা মা ছোটোবেলা থাকতেই দুবাইতে থাকতেন, সেখানে ব্যবসা বাণিজ্য করতেন এবং সেই সুবাদেই তিনি কাতারে গিয়ে ব্যবসা শুরু করেন এবং এখন তিনি সফল ব্যবসায়ী। মাসে তার বাংলাদেশি টাকায় 12 লক্ষ টাকা তার ব্যবসা, তার আয় হলো 12 লক্ষ টাকা। এবং এই ছবিতে সত্য মিথ্যা বলবো না, উনি বলেছেন যে প্রায় 3 কোটি টাকার মতো খরচ হয়েছে। এখন ছবির ট্রেলার দেখে আমার ব্যক্তিগত ধারণা হয়তো বা সেরকম খরচ না হলেও একটা ভালো অঙ্কের টাকা তিনি খরচ করেছেন এবং তার মতো সিনেমা প্রেমীদের আসলে সেলুট জানাতেই হয়, কারণ যে সিনেমার অবস্থার হাল, যে ব্যবসার হাল, যে হলের অবস্থা, হলই নাই, সেখানে যে তিনি এত টাকা খরচ করে প্রবাস থেকে এসে টাকা খরচ করে যে ছবি বানাচ্ছেন, মানে এখানে তাকে সেলুট না দিয়ে আসলে বলার কিছু নাই। তো এই DarkWorld ছবিটি কিন্তু উনি কাকে দিয়ে পরিচালনা করেছেন একবার ভাবতে হবে। তিনি হলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত আমাদের পরিচালক মোস্তাফিজুর রহমান মানিক এবং এই ছবিতে উনি ছাড়া নায়িকা হিসেবে প্রথমে মাহিয়া মাহিকে নিয়েছিলেন, কিন্তু তিনি 8 লাখ টাকা নিয়ে পরে আর অভিনয় করেননি, যদিও টাকাটা উনি পরে ফেরত দিয়েছিলেন। তারপরে বিভিন্ন কারণে তিনি অভিনয় করেননি। তারপর আমরা দেখলাম যে কলকাতার Koushanimukharjee কে এই ছবিতে নেওয়া হয়েছে এবং একটি সাক্ষাৎকারে এই মুন্না খান বলেছেন যে দেশীয় নায়িকাদের এই ধরনের আচরণের কারণে ভবিষ্যতে তিনি যদি আর ছবি তৈরি করেন তাহলে বিদেশ থেকে বা ভারতীয় চিত্রনায়িকাদের নিয়ে ছবি তৈরি করবেন। এটি কিন্তু আমাদের জন্য আসলে, মানে আমাদের দেশের চিত্রনায়িকাদের জন্য আসলে খুব খারাপ একটি খবর। যাই হোক, মুন্না খান সম্পর্কে বলার কিছু নাই, তামিল তামিল ভাব দেখতে একজন নায়ক এবং প্রথম ছবি, তার অভিনয় অনেক ভুল থাকতেই পারে, সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের দেখতেই হবে। এই ছবিতে কিন্তু মেইন ভিলেন হিসেবে আছেন মিশা সওদাগর, আনপ্যারালাল। উনার কিন্তু এবার 3টি ছবি মুক্তি পেয়েছে। আমরা যতই তার সমালোচনা করি, 5টা ছবির মধ্যে 3টি ছবির ভিলেনই কিন্তু তিনি আছেন। দীপা খন্দকার এবং আরও অনেকেই এই ছবিতে অভিনয় করেছেন। তো আমরা সরাসরি চলে যাব হল লিস্টে। তার আগে ছোট্ট করে বললেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলবেন, যারা পেজটিকে ফলো দেননি করে ফেলবেন, এবং যারা এই কাজগুলি করে ফেলেছেন তাদেরকে thank you so much. এবং আমার এই ভিডিওটি আজকের বিনোদন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা একই সাথে উপভোগ করবেন। চলুন চলে যায় হল লিস্টে। স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শপিং মল, প্রতিদিন এখানে রাত্রে 7:40 একটি মাত্র শো দেওয়া হয়েছে। Blockbuster cinemas Jamuna future park, Lion cinemas Keraniganj, silver screen Chattogram, Purabi Mymensingh, Banani Fatullah Narayanganj, Nazma Joypurhat, Bilas Savar, Kajali Matlab Chandpur, Jhankar Dhunot Bogura, Tuli Navaran Jessore, Rita Karunanagar Lakshmipur, seven star Atrai Naogaon. এখানে 15টি মধ্যে দুটি হলো সিনেপ্লেক্স, বাকি 13টি হলো সিঙ্গেল স্ক্রিন। এর মধ্যে আমি আরেকটি ইনফরমেশন আপনি দিয়ে দিই যে সিলভার স্ক্রিন চট্টগ্রামে যারা এই ছবিটি দেখতে যাবেন তারা আগামীকাল যাবেন না, কারণ ঈদের দিন সিলভার স্ক্রিন বন্ধ থাকে। যাদের ছবি দেখার ইচ্ছা তারা আগামী পরশু দিন থেকে ছবিটি দেখতে পারবেন। তো সবাইকে আসলে নতুন একজন অভিনেতা, নতুন একজন ইনভেস্টার, তার ছবিকে অবশ্যই অবশ্যই দেখার জন্য আমি সাদর আমন্ত্রণ জানাবো। এবং ট্রেলার দেখে আমার কাছে খুব ভালো লাগছে, নতুন হিসেবে মনে হয়নি, তো যথেষ্ট প্রমিজিং। আমাদের দেশে <clears throat> সাধারণত যে সমস্ত বাংলা ছবিগুলি হয় তার থেকে তো ভাই অনেক অনেক বেটার। আর এই ছবির একটি আইটেম সং আছে, মংলা নামে একটা আইটেম সং, যেটার কোরিওগ্রাফি করেছে আমাদের হাবিব ভাই, খুব ভালো লেগেছে। এবং সেই গানের শিল্পী কিন্তু আসিফ আকবর। অনেকদিন পরে কিন্তু আমরা আসিফ আকবরকেও প্লেব্যাক হিসেবে এই ছবিতে পেলাম। তো সেই হিসেবে আসলে 3 কোটি বা না হলেও কাছাকাছি পরিমাণ টাকা যে তার খরচ হয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, মুন্না খান এবং এই ডার্ক ওয়ার্ল্ডের প্রত্যেকটি টিমের প্রত্যেকটি সদস্যের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আশা করি ছবিটি আমি আগামীকাল দেখতে পারবো। দেখে আপনাদের যদি ছোট্ট একটা রিভিউ দেওয়ার প্রয়োজন পড়ে আমার আইডিতে দিয়ে দেবো। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ফিরছি আরও একটি ছবির HalList নিয়ে খুব জলদি। সে পর্যন্ত কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।